পাচ্ছি আমি কি করবো?
তো আমি আর ও গান করছি, তো আমি রেডি হচ্ছি।
বেশি
ইন্টেলিজেন্ট করা হয় কি হবে না হবে ভগবান।
এখন না, পরে বাড়ি গিয়ে।
Hi guys, welcome back to my channel. আজকে আমি ব্লগটা স্টার্ট করছি রাত থেকে, মানে আজকে শনিবার রাত এগারোটা বাজে। তো এখন থেকে স্টার্ট করছি ভিডিওটা। এটার সাথে রবিবারের ভিডিও অ্যাটাচ হবে, মানে কালকের ভিডিও, কালকে সকাল থেকে কি কি করব না করব। কালকে ঠাকুর আসবে আমাদের পাড়ে, এটা একটা প্রচণ্ড পরিমাণে মজা, এক্সাইটমেন্ট। মানে পুজো চলেও এলো, এত তাড়াতাড়ি মহালয়াও চলে গেল, পুজোও চলে এলো। যাই হোক, এটা তো আসবে যাবে এটাই। তো আজকে করবো একটু স্কিন কেয়ার, তাই ভাবলাম রাত থেকেই শুরু করি, যেহেতু পুজোর জন্য স্কিন কেয়ার করছি স্পেশাল, তাই জন্য স্পেশাল ব্লগ, মানে ব্লগ স্পেশাল তো অবশ্যই, কিন্তু স্পেশাল। যাই হোক, তো আজকে রাত থেকে স্টার্ট করছি, বাট বেশিরভাগটা কালকে হবে। তো কালকে ঠাকুর আসবে যখন, তখন আমাদের একটা গানের পারফরমেন্স আছে, তো সেটারই রিহার্সালে গেছিলাম আমি আজকেও, আবার কালকে যাব। তো কালকে তোমাদের দেখাবো আমি রিহার্সালটা। আর আজকে আমি স্কিন কেয়ার করি, স্কিন কেয়ারের পরে তারপরে আবার তোমাদের সাথে কালকে সকালে দেখা হবে। ওকে,
দেখো, আমি সেরকম বাইরের কিছু জিনিস লাগাই না মুখে, যা বানাই বাড়িতেই বানাই, সেইগুলোই লাগাই। বাইরের জিনিস বলতে ফেসিয়াল এগুলো আমার ঠিক স্যুট করে না, যারা স্যুট করে তাদের তারা করে, সেটা আলাদা ব্যাপার, আমার স্যুট করে না তাই আমি করি না। তো আমি বাড়িতে যা বানাই হোম রেমেডি, যা আগেকার দিনের বেসন ফ্যাসন দিয়ে, ব্যাস এইগুলোই আমি বানাই। আর মাঝে মাঝে মানে মাসে একবার করে আমি ফেসিয়াল হেয়ার রিমুভ করি, সেটা আলাদা, সেটা করাই যায়, কারণ ওটাতে মুখের ডার্ট, যত ডার্ট আছে পুরো সব রিমুভ হয়ে যায়, আর কোনো এক্সট্রা হেয়ার গ্রোথও হয় না।
ফেস প্যাক আমার লাগানো হয়ে গেছে, আর এর বিষয়ে কিছু বলার নেই, কারণ এটা সবাই জানো, হোম রেমেডি কিছুই নেই সেরকম। তো এরপরে তোমাদের আমি একটা জিনিস দেখাবো, ওকে? তো এটা স্টে টিউনড, একটু বাদেই দেখাচ্ছি, ঠিক আছে? আর আমি এটা এই ফেস প্যাকটা একদম ছোটোবেলা থেকে ইউজ করি, তো কোনো মানে সাইড এফেক্ট নেই, কোনো কিছু নেই, খুব ভালো লাগে আমার এই ফেস প্যাকটা। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আমি এই ফেস প্যাক লাগানোর আগে আমি মুখে ফেস রেজার দিয়ে ফেস ক্লিন করেছি, মানে হেয়ার, ফেস হেয়ার। তো ওটা ক্লিন করার পরে আমি ফেস প্যাকটা লাগিয়েছি। দেন আরও কয়েকটা স্টেপ আছে স্কিন কেয়ারের আমার, আমি নিজে থেকে যেটুকুনি করি, আর সবাই কি করে আমি জানি না, বাট আমি যেটুকুনি নিজে থেকে করি সেটুকুনি দেখাবো। আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল, যারা যারা চশমা পরো তারা যখন এই ফেস প্যাক বা মুখে কিছু করো, তারা যখন যখন চশমা পরো না তখন কীরকম তোমাদের অনুভূতিটা হয় বলো তো একটু আমাকে।
আমার মানে কেমন লাগে বলতো, আমার মনে হয় আমি কিছু দেখতে তো অবশ্যই পাচ্ছি না, মানে দূরের কিছু জিনিস আমি চশমা ছাড়া দেখতেই পাই না, সামনেরও এখন অবস্থা খারাপ হয়ে গেছে। মানে কেমন লাগে, কেমন কানা কানা লাগে, পুরো আবছা দেখি। জানি না কেন এরকম হয়, কেন এরকম হয় না, চশমা না পরলেই হয়, জানা কথা, আমিও পাগলের মতো বলছি। তো এটা আমার জিজ্ঞেস করার ছিল, তোমাদের কীরকম ফিলিংস হয় প্লিজ বলো আমাকে।
ফেস প্যাক শুকানোর ঠিক পনেরো মিনিট বাদে আমি মুখ ধুয়ে এসেছি। আর মুখ ধোয়ার পরে আমার কিছু নিজস্ব স্কিন কেয়ার থাকে, সেইগুলোই করি। ফার্স্টে তো সিরাম অ্যাপ্লাই করি, সেটা যে কোনো সিরাম হতে পারে। তারপরে আমি গুয়াশা দিয়ে ভালো করে মুখটাকে মাসাজ করি, কারণ এই জিনিসটা আমি কয়েকবার করেছি কিন্তু রেজাল্ট খুব ভালো। মানে যেহেতু তোমরা অনেকেই জানো যে গুয়াশার কী কাজ, তাই জন্য আমি আর কিছুই বলছি না। তো এটা দিয়ে গুয়াশা দিয়ে ফেসটাকে ভালো করে ম্যাসাজ করার পরে আমি বরফ নিয়ে এসে ভালো করে আমি বরফটা মুখের মধ্যে ঘষে নিচ্ছিলাম, কারণ বরফ দিলে মুখটা একটু মানে সতেজ লাগে, ফ্রেশ লাগে, খুব ভালো লাগে। তারপরে আবার সেম সিরাম নিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। আমি আর ময়েশ্চারাইজার লাগাইনি রাতে, লাগাইও না, আমি খুব কম লাগাই ময়েশ্চারাইজার, কারণ আমার খুব তেল তেল লাগে। একেতেই তো অয়েলি স্কিন, তার ওপরে আবার ময়েশ্চারাইজারের সেই অয়েল, বাবা। দেন একটু লিপ বাম লাগিয়ে, তাও আবার হিমালয়ের লিপ বাম লাগিয়ে ব্যাস, আর কিচ্ছু না।
তো গাইজ আমার তো স্কিন কেয়ার কমপ্লিট, আর একটা হাসির মজার একটা ইনসিডেন্ট ঘটলো এক্ষুনি জাস্ট। তোমরা ভিডিওতে দেখেই যে ক্যামেরা এরকমভাবে বেঁকে যাচ্ছিলো, এরকমভাবে বেঁকে যাচ্ছিলো। তো এটার কারণ হলো আমি আমার মাকে একটু স্ট্যান্ডটা বললাম, মা একটু ধরো প্লিজ, কারণ আমার মিনি স্ট্যান্ড আর বড় স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো বলেছি, আর আমার মা এরকম টলতে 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 এরকম হয়ে যাচ্ছে। কতবার যে ঠিক করেছি ভিডিওতে তোমরা দেখেইছো নিশ্চয়ই। আমার এত হাসি পাচ্ছিল কি বলবো আর, মানে ঠিক আছে ঘুম পাচ্ছে, একটু ধরতে পারতো ঠিক করে, ঠিক আছে অসুবিধা নেই ছাড়ো। তো স্কিন কেয়ার কমপ্লিট, এবার আমি ঘুমাবো, বেড রেডি, ব্যাস। এবার আর পারছি না, সকালবেলা কত সেই সকালবেলা উঠেছি, আর প্রচণ্ড টায়ার্ড লাগছে নিজেকে। আবার দেখা হচ্ছে কালকে সকালে। Okay bye, good night. Morning. এখন সকাল কটা বাজে রে?
এখন বাজে সাড়ে দশটা।
সাড়ে দশটা বাজে। এখন আমি এসেছি রিহার্সালে, আর আমি আর ও রিহার্সাল করছি। এটা আমার শ্রেয়া বুনু, ও গান শেখে, আমিও গান শিখে, একই স্যারের কাছে শিখতাম আগে, এখন দুজনে ছেড়ে দিয়েছি। তো আমরা দুজনে আজকে গান করব বিকেলবেলায়। গানগুলো তো আর তোমাদের শোনাতে পারবো না, কিন্তু কি কি গান করছি সেটা বলে দিচ্ছি। ছটা গান করছি মোট। ফার্স্ট হলো ইয়াচণ্ডী, সেকেন্ড বল
ইয়ে সেকেন্ড হচ্ছে ইয়ে বাজলো তোমার বেনু।
বাজলো তোমার, আর থার্ড
থার্ড হচ্ছে শশী শেখর।
সিংহস্থা শশী শেখরা, ফোর্থ
যাবো দুর্গা, হ্যাঁ যাবো তুমি।
জাগো তুমি জাগো, আর ফিফথ
আর ফিফথ হচ্ছে ইয়ে জয়া জয়া প্রিয়া।
জয়া জয়া জপ্যা, আর five sorry six six
আগো কি ওমা আগমনী।
ওগো আমার আগমনী। এই ছটা গান আমরা করছি পরপর, লাইন বাই লাইন তোমাদের বললাম এরকমভাবেই করব। তো এরপরে দুপুরে আমার একটা প্ল্যান আছে, দেখি কি হয়, তখন যদি হয় তখন আবার দেখা হবে, নাহলে একেবারে বিকেলবেলায়। ওকে, তো ওর সাথেই আবার দেখা হবে, একসাথে দুজনা ঠিক করে যেন হয়, এটাই আমি চাই। হ্যাঁ, আশীর্বাদ করো।
আশীর্বাদ করে দিও।
তো গাইজ স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্টও কমপ্লিট, ব্রেকফাস্টের পরেই স্নান করেছি। তো এখন আমরা একটা জায়গায় যাবো। তোমাদের রিহার্সালের সময় বলেছিলাম যে যাব, কিন্তু ঠিক ছিল কিনা সেটা বলিনি। হ্যাঁ যাচ্ছি, এখন আমি রেডি হয়েছি, এমনি জাস্ট চুলটা আঁচড়াচ্ছিলাম। তো এখন যাব, কোথায় যাব সেটা তোমাদের পরে বলছি, যখন যাব মানে গিয়ে তোমাদের একেবারে বলছি। তো চলো রেডি হয়ে নি, তারপরে দেখা
তো দেখো রেডি হয়ে আমি বেরিয়েও গেছি। কোথায় গেছি এখনও তো বলিনি আর এখনও বলবো না, একেবারে গিয়েই তোমাদেরকে দেখাবো। তো আমি তো এদিক থেকে যাচ্ছি, আমি আর দিদি, আর এখান দিয়ে টোটো ডেকে নিয়েছিলাম একদম বাড়িতে, বাড়ি থেকে টোটো করে যাচ্ছিলাম। আমি আর দিদি সেম সেম ড্রেস পরেছি, একদম সেম। এটা আগের বছর পুজোতে নিয়েছিলাম, সপ্তমীর দিন পরেছিলাম, তো মাঝে মাঝে পরা হয়। দেন রাস্তায় যেতে যেতে একটা প্যান্ডেল দেখালাম তোমাদের, এই প্যান্ডেলটা আমরা দেখতে আসবো কদিন বাদে। তারপরে এই যে আমরা চলে এসেছি পিস প্লাজা, আর আমরা এসেছি মোট পাঁচজন, মাইমা মানে দিদির শাশুড়ি, দিদির মামি শাশুড়ি আর দিদির ননদ মিমিদি। তো আমরা এসেছি এখানে পিস প্লাজা মগরাতে। আমাদের বাড়ি থেকে ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগে টোটোতে, আর অটোতে একটু কম লাগে। তো এখানে এসছে, অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল আমাদেরকে, মানে প্রায় চল্লিশ থেকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট, হ্যাঁ। তারপরে চলে এসেছিলো স্টার্টার, এই যে ছিল garlic drumstick, I think chilli garlic drumstick. Then order দিয়েছিলাম আমরা mixed rice, handi chicken and biryani. এইগুলো খাওয়ার পরে আমরা বেরিয়ে গেছিলাম। এই যে এখানে টোটো খোঁজার জন্য দাঁড়িয়েছিলাম, তারপরে পেছন থেকে ওরাই টোটো নিয়ে এসছে, মানে ওদেরকে ছেড়ে আমরা চলে এসেছিলাম যে আলাদা টোটোতে যাব, কারণ আমাদের ওদের জায়গা আলাদা, আমাদের জায়গা আলাদা, তাই জন্য। তারপরে এই যে আমি রাস্তায় আস্তে আস্তে একটু কোক খাচ্ছিলাম, তারপরে জানি না কি পাগলামো করছিলাম আমি, এটাও তোমাদের দেখিয়ে দিলাম, মানে এটা বাড়ি আসার সময়।
গাইজ বাড়ি তো আমি চলে এসেছি, এসে ঘুমিয়ে পড়েছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। তো এখন ঘুম থেকে উঠে ভিডিও করে বলছি আজকে ঠাকুর আনতে যাবো, পাশে গান বাজা শুরু হয়ে গেছে। কি এক্সাইটমেন্ট ভাই, কি সুন্দর, কি মজাটাই না লাগছে আজকে ঠাকুর আসবে আমাদের পাড়ায়। ও মাই গড। তো ওখানেই দেখা হচ্ছে, খেয়ে দিয়ে বেরোবো, রেডি হয়ে শাড়ি পরতে হবে। ও মাই গড। গাইজ আমরা হয়ে গেছি রেডি। ও আমাদের বাড়িতে এসছে, আমি ডেকেছিলাম ওকে যে রেডি হয়ে যাওয়ার পরে আসবি। আমিও রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলো।
তো তুই বল, কিছু বল।
কি বলবো, আশীর্বাদ দিও যাতে ভালো গান হয় প্রথমবার জীবনে।
হ্যাঁ, ওর প্রথমবার জীবনে জীবনে প্রথমবার এরকম গান করবে। আমি করেছি এর আগে, বাট তাও আমাকেও একটুখানি সাহস দিও, আমার চশমাটা ঝাপসা হয়ে যাচ্ছে। যাই হোক, তো এখন যাবো, একেবারে তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে?
আমরা ঠাকুর আনতে যাওয়ার জন্য অলরেডি বেরিয়ে গেছি। আর এই যে দেখো স্টেশনে এসে দাঁড়িয়েছি, দেখছি ঠাকুর এসে অলরেডি আমাদের জন্য ওয়েট করছে। আর এত সুন্দর মিষ্টি দেখতে লাগছিল, মানে কি বলবো। আর এখানে রয়েছে মা দুর্গা, জ্যান্ত সব জ্যান্ত, দুর্গা, গণেশ, কার্তিক, লক্ষ্মী। লক্ষ্মী ছিল দুটো, সরস্বতী ছিল দুটো, মানে এক্সট্রা এক্সট্রা। দেন পুরোহিত ছিল। তারপরে এই যে আমাদের মা যাচ্ছেন, আর তার সাথে রয়েছে তার দুই মেয়ে আর দুই ছেলে। মানে এত মিষ্টি লাগছিল মুখটা, কি বলবো, মানে আমি জাস্ট মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। তারপরে আমরা বসে গেছিলাম টোটোতে, কারণ আমাদের তো গান করার কথা, তাই জন্য আমরা টোটোতে বসে আছি। তারপরে এই যে আবার হাঁটছিলাম, কিন্তু একটা কথা বলার, গান হয়নি আমাদের। রিহার্সাল তো হলো, কিন্তু এই টাইমে গান হয়নি। যাই হোক, ফরগট ইট, ছাড়ো। আবার এখানে একটু বাজি ফোড়ানো হচ্ছিলো, দেন আবার দাঁড়িয়ে পড়েছিলাম সবাই, তার জন্য কতবার যে দাঁড়িয়েছি বলার কথা না। তারপরে এই যে আমরা মাঠে চলেও এসেছি, দেখো প্যান্ডেলটা কি সুন্দর লাগছে, আর সবাই ফুল ছেটাতে ছেটাতে যাচ্ছিলাম আমরা। আর এই যে সবাই মানে ঠাকুরকে ঢোকানো হবে এখনই, এখনও ঢোকায়নি। ফার্স্টে ওই জ্যান্ত দুর্গাদের ঢোকানো হলো, তারপরে ওদের ঢোকানো হবে। আর এই যে এরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো কি সুন্দর কি মিষ্টি লাগছে সবাইকে।
তো গাইজ আমরা তো চলে এসেছি, এখানে ঠাকুরও চলে এসেছে, দেখিয়েছি তোমাদের, কিন্তু আমাদের গান হয়নি। এত বাজে লাগছে, মানে কি বলবো, মানে এক্সপ্রেশন এক্সপিরিয়েন্সটা একদম বাজে। কালকে করতে হবে, তো
একদিন এক্সট্রা হয়ে গেছে,
একদিন এক্সট্রা হয়ে গেছে, কালকে করতে হতো গান অবশ্য, কিন্তু ঠিক আছে অসুবিধা নেই। ও তো এখন তো আমরা এখানে আছি, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। হাই করে দাও, হাই করো।
তারপর আমাদের মাকে ওঠাচ্ছিল মণ্ডপে, তো মা শুধু একা উঠেছে এখন আপাতত, তারপরে আস্তে আস্তে সবাইকে ওঠানো হবে। আর দেখো প্যান্ডেলে এত পরিমাণে পোকা, আর আমি ভুলবশত এখানেই দাঁড়িয়েছিলাম, তাই আমার পুরো শাড়িতে পোকা হয়ে গেছিলো। আর একমাত্র আমি ছিলাম যেখানে শুধু পোকার কামড়ের জন্য লাফাচ্ছিলাম। যাই হোক, দেখো এখানে সবাই কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কি মিষ্টিটাই না লাগছে, মা গো কি ভালো লাগছিল। তারপরে এখানে চলছে বরণ। তারপরে আমি তো বাড়ি চলে এসেছিলাম।
তো গাইজ বাড়ি আমি চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, অনেকক্ষণ আগেই এসেছি, খাওয়াও হয়ে গেছে। তো এখন আমি শোবো, তাই ভাবলাম লাস্ট ইয়েটা ভিডিওটা করে নিই। আর গানটা যে হয়নি সেটা বাজে এক্সপিরিয়েন্স বলবো না, তখন আমি বললাম ঠিকই ভুল বলেছি, এরকম হয়, অসুবিধা কিছুই নেই। তো কালকে হবে, কালকে শিওর হবে, কালকে আরও মানে মহারাজ আসবে বলছিল, জানি না ঠিক। তো কালকে গানটা হবে, সবকটা গানই করবো কালকে আমরা। তো আজকের জন্য ব্লগটা তো এতটাই, অবশ্যই আজকে দিনটা খুব মজা করে কাটলো। রাত শেষ, সরি দিন শেষে তো টায়ার্ড লাগবেই সকাল থেকে এত মজা করলে। এর পরের ব্লগগুলো তো মানে পরের দিনগুলো তো আরও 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 মজার। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, গুড নাইট, টাটা।